Hare Krishna. আসছে নয়ই জুন দুই হাজার পঁচিশ পানিহাটি চিড়াদধি মহোৎসব। বাড়িতে কি করে পানিহাটি চিড়া-দধি মহোৎসব পালন করা যায়? পানিহাটি চিড়া-দধি মহোৎসব একটি গুরুত্বপূর্ণ বৈষ্ণব উৎসব, যা বিশেষভাবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে গৌড়ীয় বৈষ্ণব ক্যালেন্ডার অনুযায়ী পালন করা হয়। এটি মূলত শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর দ্বারা শ্রী নিত্যানন্দ প্রভুর নির্দেশে শুরু হয়েছিল। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী বহুবার শ্রীচৈতন্য মহাপ্রভুর সান্নিধ্য লাভের চেষ্টা করেছেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। পরবর্তীতে তিনি বুঝতে পারলেন যে শ্রীমন নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত তিনি মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবেন না। তাই তিনি মহাপ্রভুর অভিন্ন কলেবর শ্রীমন নিত্যানন্দ প্রভুকে দর্শন করার চিন্তা করলেন। একদিন তিনি খবর পেলেন নিত্যানন্দ প্রভু পারিষদ বেষ্টিত হয়ে গঙ্গার ওপারে পানিহাটিতে এসেছেন। তিনি দেরি না করে সেখানে চলে গেলেন। গঙ্গা তীরে প্রভু চবুতরার উপর উদিত সূর্যের ন্যায় উপবিষ্ট আছেন এবং তার চারপাশে ভক্তগণ পরিবেষ্টন করে আছেন। দূর থেকে প্রভুকে দেখে রঘুনাথ দণ্ডবত প্রণাম করলেন। কোনো এক সেবক প্রভুকে রঘুনাথের আগমন ও প্রণাম জানালেন। নিত্যানন্দ প্রভু তখন রঘুনাথকে কাছে ডাকলেন, কিন্তু রঘুনাথ আসলেন না। এই দেখে দয়াময় নিত্যানন্দ প্রভু তাকে জোরপূর্বক কাছে টেনে নিলেন। রঘুনাথ প্রভুর চরণে পতিত হলে নিত্যানন্দ প্রভু তার মাথায় চরণযুগল তুলে আশীর্বাদ করলেন। নিত্যানন্দ প্রভু তাকে দণ্ড দিলেন। নিত্যানন্দ প্রভুর ভাবটা এমন যে মহাপ্রভু হচ্ছেন আমার, আর তুমি আমাকে ব্যতি রেখে মহাপ্রভুকে লাভ করতে চাও। নিত্যানন্দ প্রভু রঘুনাথকে কৃপাদণ্ড দিলেন। তিনি দণ্ড দিলেন যে আমাকে এবং আমার সমস্ত ভক্তদেরকে চিড়াদধি খাওয়াতে হবে। নিত্যানন্দ প্রভুর এই মধুর দণ্ড পেয়ে রঘুনাথ তার লোকজন দিয়ে সমস্ত ব্যবস্থা করলেন। নিত্যানন্দ প্রভুকে ভোগ অর্পণ করে প্রত্যেক ভক্তকে দুটি করে মাটির পাত্রে চিড়াদধি ভোজন করতে দেওয়া হলো। বিভিন্ন গ্রাম থেকে এই উৎসবের কথা শুনে হাজারো লোক সেখানে এসে উপস্থিত হয়। সেই থেকে প্রতি বছর পানিহাটি ধামে মহা সমারোহে চিড়াদধি মহোৎসব বা দণ্ড মহোৎসব উদযাপন করা হয়। শুধুমাত্র পানিহাটি ধামেই নয়, বিভিন্ন মন্দিরেও মহা সমারোহে পানিহাটি চিড়া-দধি মহোৎসব উদযাপন করা হয়। অনেকে গৃহেও এই উৎসবের আয়োজন করে থাকেন। গৃহে মহোৎসব পালনের জন্য করণীয়: ভোরবেলায় মঙ্গল আরতি করে, জপ করে দিনটি শুরু করা উচিত। গৃহটাকে সুসজ্জিত করে, পরিষ্কার করে, সুন্দর করে রাখা উচিত। গৃহে চৈতন্য মহাপ্রভু বা শ্রীমন নিত্যানন্দ প্রভুর বিগ্রহ বা চিত্রপট থাকলে সুন্দর করে আরতি করা উচিত। যার যার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন রকমের চিড়া, দই, গুড়, ফল, কলা, মিষ্টি জাতীয় দ্রব্য এই দিন ভগবানকে ভোগ লাগানো উচিত। কেউ চাইলে বাড়িতে ছোট্ট করে বা বড় পরিসরে যার যার সামর্থ্য অনুযায়ী বৈষ্ণব সেবার আয়োজন করতে পারে। এই দিনে হরিনাম সংকীর্তন, মহাপ্রভুর লীলা, নিত্যানন্দের কীর্তন করা যায়। ভক্তসঙ্গের মহিমা অধিক। কেউ চাইলে একত্রে বসে Hare Krishna মহামন্ত্র জপ করতে পারে, অথবা চাইলে কারোর যদি সামর্থ্য থাকে নিকটস্থ মন্দিরে যোগদান করতে পারে।